শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো সপ্তাহের শুরু, মানে আজকে হলো সোমবার। তো সকাল সকাল বাড়ির কাজ করা শুরু করে দিয়েছি। তো এই জামা কাপড়গুলো কালকের ছিল, মানে ধুয়ে দিয়েছিলাম আর কি। সকালে দেখছি সবগুলো শুকিয়ে গিয়েছে। আমি জামা কাপড় ধোয়ার পরে জানো তো বাইরে আর রাখি না, মানে যখন বিকেলের দিকে হয় ঘরে একটা রশি টানিয়ে নিয়েছি, এই পাশের জানালা থেকে আরেক পাশের জানালা পর্যন্ত। তো রাত্রেবেলা কি করি, এখন তো জানিস শীতের দিন, জামা কাপড় শুকাবে না, তার জন্য যেগুলো শুকায় না রশিতে দিয়ে রাখি। সারা রাত কিছুটা হলেও তো শুকাবে। মানে আমি যতটা শুনেছি বাইরে জামা কাপড় রাখার পর রাত্রেবেলা সেই জামা কাপড়টা নাকি সকালে পরতে হয় না, সেটা নাকি অনেক খারাপ কিছু হয়, সেরকম কিছু আর কি। তার জন্য আমি পরি না, ভাবলাম যদি খারাপ হয় তার জন্য আর কি এই বুদ্ধিটা করেছি। তা যাই হোক, এরকম তো সবাই রাখে, না হলে জামা কাপড় রাখার অসুবিধে। তো সকালে ভাত খেয়ে নিচ্ছিলাম, কারণ সকালে ভাত না খেলে আমার একদমই হয় না। তো সকালের রান্না তো আমার 8টার মধ্যেই হয়ে গিয়েছিল। ওই রান্না করেছিলাম ডাল, শাক ভাজা আর তার সাথে একটু আমের আচার ছিল, ওসব দিয়েই খাওয়াটা আমার হয়ে গেল। দুপুরে আজকে আলাদা কোনো কিছু রান্না করবো না, যা রয়েছে ওগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে আর কি। আর ঘরের আজকে জানো তো তেমন কোনো কাজ ছিল না, ওই আর কি ঘরটা সকালেই মুছে নিয়েছিলাম। এখন যেহেতু ঘরটা একটু পরিষ্কার করলাম তাই আরও একবার ঝাড় দিয়ে নিলাম। আমাদের এখানে কিন্তু রাত্রেবেলা বেশ ঠান্ডা পড়ে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তোমাদেরকে একটি খুব ভালো খবর জানানোর আছে, সেটা এখন না, কিছুক্ষণ পরে অবশ্যই জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত একটু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে তোমাদেরকে আজকে কি খবর জানাতে চাচ্ছি। খুবই একটা ভালো সুন্দর খবর জানানোর আছে। এদিকে দেখলে তো আমি কাজ করছি, আমার পিছন দিয়ে আমার বিড়ালটা দৌড় দিল। তো ভিডিওটা যেহেতু একটু তাড়াতাড়ি করে দিয়েছি তার জন্য ও যে গেল সেটা আর বোঝাই গেল না। তো যাই হোক, সকালেই টুকিটাকি কাজগুলো করার পরে তারপর দেখলাম ঘরে না একটা কড়াই বাকি ছিল, সব ধোয়ার পরেও এটা কীভাবে বাদ পড়লো জানি না। তারপরে সেটাও ধুয়ে নিয়ে চলে গিয়েছিলাম উঠোনটা পরিষ্কার করার জন্য। যেহেতু আমার শ্বশুরমশাই সবজি বিক্রি করেন, মানে শাক বিক্রি করেন, তো শাকের এই জায়গাটাও প্রত্যেক দিনই আর কি পরিষ্কার করতে হয়, যেহেতু শাক থাকে তার জন্য।
তো বন্ধুরা এখন বানাচ্ছিলাম রিলস, তো রিলস বানানোর জন্য শাড়ি পরেছিলাম, তো ভাবলাম এইভাবেই তোমাদের সাথে একটু গল্প করা যাক। তো রিলস বানালে হয় কি, ভিডিও বানানোর সময় তো ভিডিও বানাচ্ছি, কিন্তু ঘরে সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, তো সব কিছু গোছাতে গোছাতে মিনিমাম কিছুটা তো সময় লাগবে। ঘড়িতে এখন বাজে 1টা, শুরু করেছি 11টার দিকে, 2 ঘন্টা মিনিমাম সময় লাগলো। ঠান্ডার দিন তবু ভিডিও করার পর গরম লাগছে, একটু হাওয়া খাই আর তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করি যেন। তো ফাইনালি বন্ধুরা আজকে আমি আমার এক বছর এতটা ইউটিউবের পেছনে খাটনি করার ফল পেলাম, মানে আজকে আমার ফার্স্ট পেমেন্ট পেলাম ইউটিউব থেকে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এত এত মানে তোমরা আমার পাশে ছিলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাদের। মানে এত খুশি কি বলবো, আমার লাইন উল্টোপাল্টা হয়ে যাচ্ছে কথার। তো অনেক অনেক ধন্যবাদ এত তো ভালোবাসা দেওয়ার জন্য আমাকে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া তো এতটা পথ আমি কোনোদিনও আসতে পারতাম না। আরও অনেক অনেক ভালোবাসা দিও যাতে জীবনে আরও অনেক উঠতে পারি, আমার চ্যানেলটাকে আরেকটু বড় করতে পারি। তো কত পেমেন্ট পেলাম সেটা নিয়ে আমি আরও আলাদা একটি ভিডিও বানাবো, এটা তো ব্লগের সাথে আর কি একসাথে করে দেবো। যেহেতু আজকে আর কি পেমেন্টটা আসলো, আমার শুধু এটাই বলার ছিল যে আজকে আমার ফার্স্ট পেমেন্ট আসলো, এটাই বলার ছিল। তো আসছে এই দুপুর 2:30টার দিকে আর কি পেমেন্টটা আমার ব্যাংকে আসছে। তো কত আসলো আর কি কি সমস্যা হয়েছিল, কত দিন লাগলো আসতে, আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম মানে কতটা টাইম লেগেছে আমার মনিটাইজ হতে না হতে, কি কি দরকার না দরকার সেসব বলেছিলাম। কিন্তু আরও অনেক কিছু কথা রয়েছে, মানে যখন পেমেন্ট আসছে অনেকটা টাইম লেগেছে আমার। আগের মাসে পেমেন্টটা এসেছিলো কিন্তু এক মাস লেগেছে, কিন্তু কেন লেগেছে সেটাও তোমাদের জানাবো, কত টাকা পেলাম সেটাও জানাবো। সেটা আজকে এটাই বললাম যে ফার্স্ট পেমেন্ট আজকে আমার হাতে চলে আসছে, সরি হাতে নয় ব্যাংকে আসে, হাতে আসেনি, একই ব্যাপার ব্যাংকে আসে হাতে আসা।
আর কত পেয়েছি সেটা তোমাদের টাকাটা উঠিয়ে দেখাবো। অনেক অনেক খুশি। তো আজকে কি কি করছি রাত্রেবেলা দেখা যাক। ঠাকুরকে কিছু এনে দিতে হবে, কারণ ভগবানের আশীর্বাদ ছাড়া তো এটা কোনোদিনই সম্ভব নয়। তার জন্য ঠাকুরের জন্য কিছু আনতে হবে, আমাদের গোপাল ঠাকুরের জন্য আর মিনির জন্য, যে এখন ঘুমিয়ে আছে, মিনির জন্য কিছু আনতে হবে, মানে আমার বিড়াল মিনি, ওর জন্য কিছু আনতে হবে। আর নিজেদের জন্য কিছু খাবার আনবো। তাহলে রাত্রেবেলা তোমাদের সাথে আবার দেখা হবে, হ্যাঁ, কী কী নিয়ে আসছি সেটা দেখার জন্য। তো আমি আনবো না, মানে তোমাদের দাদাভাই কাজে থেকে আসবে, আসার টাইম এই 7টা 7:30টার দিকে আসবে, আসার টাইম নিয়ে আসবে। আমি বলেছি তাকে নিয়ে আসার জন্য, তো কিছু না কিছু নিয়ে আসবে ঠিকই। চলো তাহলে একটু পরে আবার দেখা হচ্ছে।